সালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং সবার রিকোয়েস্টে কালেকশন চলে আসছে আজকে আজকে এই ভিডিওটার মধ্যে আমরা দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান পিওর মিনাকারি কাতান শাড়ি যেই কাতান শাড়ি বর্তমানে সাড়ে চার পাঁচ হাজার টাকায় সেল হয় মিনাকারি কাতান শাড়িগুলো আজকে এই ভিডিওটার মধ্যে যত মিনাকারি শাড়ি দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র প্রতিশো টাকা দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমরা প্রত্যেকটা শাড়ির ডিটেলসে দেখাবো এটার এটার কালারটা দেখুন খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে এটা সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের কালার ফুল বডিটার মধ্যে চারটার জুন কাজ করা মিনাকারি কের সাথে কাজ করা যে আতুলের প্যানেল এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে আলাদাভাবে প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজ থাকবে এগুলো একদম নতুন শিটমেন্ট একদম নতুন শিটমেন্ট যারা বিয়ের কেনাকাটা করবেন অনেকে বিয়ের প্রোগ্রামের মধ্যে একটা শাড়ি করতে চান একটু প্রিমিয়াম কোয়ালিটির ভাবে শাড়ি পরবেন একটু পিওর কোয়ালিটির শাড়ি করবেন তো আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো আমরা দেখাচ্ছি এগুলোই আপনারা বাইরে থেকে চার হাজার পাঁচ হাজার ছ হাজার টাকা যে শাড়িগুলো নেন কিন্তু আজকে অফার প্রাইজে দিচ্ছি আমরা মাত্র প্রতি সময় প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন রেডিস বেরুম কালার মিনাকারি সুতরা কাজ কপার দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি শুনতে যে একটা শোরুমে আছে এই মিনাকারি পিওর কাতান শাড়িগুলো অফার শাড়িগুলো আপনারা নিতে পারবেন অথবা যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন এটা সিগিন কালার কপার গোল্ড চুরিতে কাজ করা সিম্বল শাইনিংয়ের মধ্যে অসম্ভব সুন্দর একটু পিঙ্ক কালার এটা হচ্ছে পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর কপার ঝুলি কাছ করা মিনাকারি সুতার কাচ করা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়ি এটা যেটা হচ্ছে ফিরোজা কেস ক্ষেত্রে একটা কালার একদম ডিফারেন্ট কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর হাতনের প্যানেল বডি ফুল বডিটার মধ্যে সাতটা ঝুলিতে কাছে প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো পিওর কোয়ালিটির শাড়ি এটা হচ্ছে ফিরোজা কালার সিটিং টাইপের একটা কালার এটা খুব সুন্দর কালার একটু মৌর কোনড থাকবে মিনাকারি ক্যারি কাজ করা থাকবে বা সাতটা জলির কাজ করা থাকবে এগুলোর মধ্যে অনেক ডিজাইন অনেক কালার অনেক কম্বিনেশন থাকবে জাস্ট আমরা ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে এক্সাম্পল দেখা দিচ্ছি যে আগামীকাল শোরুম আসতে শাড়িগুলো নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো নিতে পারবেন আমরা ডিটেলসে লাইভও দেখেছি রিলসও দেখেছি ইউটিউবে আমরা ভিডিওতে আপডেট দিয়ে দিলাম যাতে আমার ইউটিউবের বোনা যারা আছেন যারা দূরদন্ত থেকে দেখেন দেশের দেশ এবং দেশের বাইরে থেকে দেখেন তারা যাতে সবই শাড়িগুলো নিতে পারেন যাচ্ছে হচ্ছে কালার নিতে খুব চমৎকার এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থেকে টেলিগ্রামটা নিতে খুবই ক্লিক করে এবং কালারটা কত সুন্দর দেখেন ক্লাসিক্যাল কালার খুবই চমৎকার আচলের প্যানেলের ডিজাইন এবং কবির ডিজাইন অসম্ভব সুন্দর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা এটা হচ্ছে নরুম কালারের এবং প্রয়োজনীয় কালার লজ্ডিয়াস কাজ করা একটা একটু রাখেন এটা হচ্ছে মিসটি পিঙ্ক কালার কালারগুলো দেখেন কত সুন্দর ব্লু কালার এটা এটা হচ্ছে পিচ টেপের কালার প্রত্যেকটা কালার সুন্দর কাজগুলো সাতচা ঝুলিতে কাজ করা যায় প্রত্যেকটা শাড়ি মাত্র প্রতিশো টাকা প্রতিশো টাকায় থাকবে এই শাড়িগুলো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম